আরামবাগে 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ ডেকোরেটার্স সমন্বয় সমিতির ১০তম রাজ্য সম্মেলন। এবারে সম্মেলনের আসর বসে আরামবাগের পারুল ময়দানে। শনিবার সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এই সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর রবিবার সকালে জুগলি পার্ক ময়দান থেকে বর্ণাঢ্য পদযাত্রা বের হয়। পদযাত্রায় অংশ নেন রাজ্যের বিভিন্ন জেলার ডেকোরেটর, লাইট ও সাউন্ড পরিষেবার মালিক ও কর্মচারীরা। সম্মেলনে সকলকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার বার্তা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক সহ একাধিক জনপ্রতিনিধি।
যে পশ্চিমবঙ্গ ডেকোরেটর সমন্বয় সমিতির ১০ম রাজ্য সম্মেলন, সেখানে আমাকে আমন্ত্রিত করেছেন তারা, আমার ভালো লাগলো। এখানে এসে যেটা দেখলাম যে একটি আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে একটা কনফারেন্স হল এরা তৈরি করেছেন, যা মানুষকে আপ্লুত করে। আস্তে আস্তে ডেকোরেটার্স সমিতি তারা যে তাদের কাজের মান বৃদ্ধি করেছে, বাঁশের পরিকাঠামো ছেড়ে আজকে যে কংক্রিটের লোহার যে আধুনিকতম প্রযুক্তি কাজে লাগিয়ে তারা যে ব্যবসাটা আগামী দিনে করছেন, তাদের সকলের সাফল্য কামনা করি।
পশ্চিমবঙ্গ ডেকোরেটর সমন্বয় সমিতির দশম সম্মেলন। আমরা সারা পশ্চিমবঙ্গে আমরা সংগঠিত, একটা ছাতার নিচে আমরা সমস্ত ডেকোরেটররা সমস্ত জেলায় সংগঠিত রয়েছি। আমাদের ডেকোরেটিং ব্যবসার ভালো মন্দ সব বিষয় আমরা এখানে আলোচনা করব। ডেকোরেটিং ব্যবসার সমস্ত অগ্রগতির জন্য এখানে আজকে পথনির্দেশিকা তৈরি হবে।
দেখতে দেখতে আমরা 10টা সম্মেলন অতিক্রম করেছি। প্রতি 3 বছর পর পরই আমরা সংগঠনের এই সম্মেলনগুলো করে থাকি। এখানে আমাদের যে আজকে বর্ণাঢ্য একটা শোভাযাত্রা গোটা আরামবাগ শহর পরিক্রমা করেছে এবং সেটা সম্মেলন স্তরে পৌঁছবার পর আমাদের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন আমরা শুরু করেছি। দুপুর পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। বিভিন্ন দাবি এবং দাওয়া নিয়ে আমরা কর্মসূচি গ্রহণ করব, তারপর আমাদের সম্মেলন শেষ হবে।
পশ্চিমবঙ্গ ডেকোরেটর সমন্বয় সমিতির যেসব আমাদের সমিতির মেম্বার রয়েছে, আমরা এক সংগঠিত একসঙ্গে আমরা থাকার জন্যে এবং নানা রকম আমাদের তো এই ব্যবসা করতে গেলে সমস্যা হয়, সেই সমস্যাগুলো সমাধান করার জন্যেই আমরা এই সংগঠিত হয়েছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।